লাইভ করার সময় প্রতিটা মানুষ যে ভুল কাজটি করে ফেলছেন, মারাত্মক লেভেলের যে ভুল কাজগুলো করা হচ্ছে আজকের ভিডিওতে থাকতেছে ভুলগুলো কিভাবে শুধরানো যাবে বা এই ভুলগুলো নেক্সট টাইম আমরা করব না।
আপনারা অনেকেই একটা ভুল কাজ করে থাকেন, আপনারা সম্পূর্ণ ভিডিওটি লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। যারা আজকে নিজের ফেস দেখিয়া লাইভ না করা হচ্ছে তাদের কিন্তু অনেক প্রবলেম ফেস করা হচ্ছে। লাইভগুলোতে মোটামুটি একটা ভালো একটা ভিউজ পাচ্ছে, ভিউজগুলো কাউন্ট হচ্ছে না। কারণ কি জানেন, আর নিজের ফেস না দেখিয়া আপনারা করেন কি যে বিভিন্ন ফুলের টপ বা ওয়েদার বা অন্য কোথাও বা যে কোথাও আপনারা সেটাকে কি করেন, ক্যামেরাটা পিছন করে রাইখা তারপর কি লাইভগুলো করা হয়। যদি এত সহজ হইতো একটা প্ল্যাটফর্ম থেকে, তাহলে তো মানুষ নিজের ফেস স্ক্যাম না দেখে লাইভগুলো করা হতো। কিন্তু আপনারা জানার পরেও এই ভুল কাজটি করে ফেলছেন। অনেকেই পর্দার সহিত আছে যে আমার ফেসটা দেখাবো না, আমি তাদের উদ্দেশ্য বলতে চাই আপনাদের ফেসটা কমপক্ষে 15 সেকেন্ড সামনে রাখতে হবে, তারপর হচ্ছে গিয়ে আপনারা অন্য কোথাও একটা ক্যামেরা ধরেন, তখন কিন্তু প্রবলেম হবে না। যে মিনিট ওয়াচ টাইমটা পাবেন এটা কিন্তু পূরণ হবে বা লাইভ শোতে এটা যোগ হয়ে যাবে। কিন্তু অনেক ওয়াচ টাইম পাচ্ছে, কিন্তু এই ওয়াচ টাইমগুলো কাজের না, সেই ওয়াচ টাইমগুলো যোগ হবে না। সেকেন্ড টাইম যে কথা হচ্ছে, অনেকেই আর একটা ভুল করে থাকেন, লাইভটা করা হয় অন্ধকারে, মানে কোনো মতে দেখা যাচ্ছে ফেস না দেখিয়ে অন্ধকারে পয়সা লাইভগুলো করেন। এটা প্রচুর পরিমাণ আপনার পেজ হোক বা চ্যানেল হোক, এটা কিন্তু কখনোই কিন্তু এটা শো করে না। এই জন্য আমি চাবো আপনারা ক্লিয়ার একটা ক্লিয়ারনেস জায়গায় লাইভটা করেন আর নিজের ফেসটা 15 সেকেন্ডের ভিতরে রাখার চেষ্টা করবেন। আর 3 নম্বর যে স্টেপটা হচ্ছে, 3 নম্বরে অনেকেই ভুল করে থাকেন, লাইভ করার সময় কিন্তু অনেক ছোট বাচ্চারা করে কি পিছনে থাকে বা আপনার লাইভে কিন্তু দৌড়াদৌড়ি করে, তাদের গায়ে কোনো কিছু নাই। ছোট যেগুলো বাচ্চা আছে এগুলোকে কি করবেন যে কখনো আপনার লাইভের সামনে আনবেন না। যদি এগুলো সামনে আসে কপিরাইট আসবে, এরপর হচ্ছে ইস্যু ধরাই দিবে। সো এই ভুল কাজটি কখনো করা যাবে না। যদি এগুলো মানতে পারেন সো আপনারা কিন্তু খুব দ্রুত আগাতে পারবেন অ্যান্ড আপনার পেজ থেকে বা চ্যানেল থেকে ভালো একটা ভিউজ গেইন করতে পারবেন। তো আজকে আমি দেখতেছি অনেকেই কিন্তু মোটামুটিভাবে লাইভগুলো করতেছে সবাই ফেস না দেখিয়ে। আপনারা জানেন, ঠিক আছে, আপনারা এত বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছেন, আপনাদের ফেসটাকে দেখাবেন। যারা আজকে নতুন হয়তো বা অনেকে জানে না, তো নতুন আর পুরান সবার ক্ষেত্রে আমি আসলে ভিডিওটা বানাচ্ছি, অবশ্যই আপনারা সবাই কন্টিনিউয়াসলি দেখবেন যদি কথাগুলো মানতে পারেন। আপনারা যেহেতু একটা প্ল্যাটফর্মে কাজ করতে চান অবশ্যই কী করতে হবে, লাইভ করতে হবে। একটা কথা বলি, হয়তো বা অনেকেই জানেন না যে লাইভে ঢুইকা হয়তো বা 5 মিনিট 7 মিনিট থাকেন, এটা কিন্তু ঠিক না। আপনাকে কমের পক্ষে 30 মিনিট প্লাস লাইভটা করতে হবে। আর অন্ধকারে লাইভ করা যাবে না, সবসময় কি একটা ভালো একটা ঝকঝকে আলোর মধ্যে লাইভটা করবেন। তো ঠিক আছে, আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।